নমস্কার বন্ধুরা, এটা হলো ব্রোকেন হার্ট প্ল্যান্ট। এই ব্রোকেন হার্ট প্ল্যান্টের পরিচর্যা খুবই সহজ। ভার্মি কম্পোস্ট, সাধারণ মাটি, বালি আর তার সঙ্গে কোকোপিট ব্যবহার করে আপনারা কিন্তু এটা খুব সহজেই গ্রো করতে পারেন। এবং এখানে একটা মস পোল দিয়ে দিলে পরে, যদি এটা ছোটো গাছ, বড় গাছ যখন হয়ে যাবে তখন একটা মস পোল দিয়ে দিলে খুব সুন্দরভাবে এরা বেড়ে ওঠে। বর্ষার সময় আরও সুন্দর হয়। এখন আমার কাছে এই বড় গাছও আছে, যে বড় গাছ, এই বড় গাছটা বেশ বড়। এটা এটা দেখুন নতুন শাখা পোশাখা ছেড়ে এই আস্তে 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 গ্রো করে বিশাল বড় হয়ে গিয়েছে। এবং এদের এই শিকড় থেকে এরা নিচ থেকে মাটি থেকে রস সংগ্রহ করে। এই জন্য মস পোল যদি দিয়ে দিতে পারেন খুব সুন্দর লাগে। তাহলে এটা আপনারা ইনডোরে নিয়ে গিয়েও রাখতে পারেন, সেখানেও দেখতে খুব ভালো লাগে। ধন্যবাদ সকলকে।